নারীদেরকে মহান রব্বুল আলামিন কোন অবস্থার মধ্যে নিয়ে আসলেন সেটা একটু খেয়াল করুন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রথমত মানুষ, পুরুষ এবং নারী সবাই মানুষ, এবং সবাইকে মহান রব্বুল আলামিন তিনি কত সুন্দর করে সূরাতুল হুজরাতের 13 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে নারী এবং পুরুষ সবাই মানুষ এবং মহান রব্বুল আলামিনের কাছে তারা সমানভাবে বিবেচিত হবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা যে পুরস্কার পাবেন সেখানে নারী পুরুষের কোনো তারতম্য থাকবে না। তাদের পুরস্কারের তারতম্য হবে তাদের আমলের তারতম্য। দেখেন কোন অবস্থার মধ্যে নিয়ে চলে এসেছে আল্লাহ তাআলা। নারী এবং পুরুষ সবাই ইনসান, সবাই মানুষ। তোমরা পুরুষ, তোমরা যদি মানুষ, তোমাদের সাথে তোমরা যাদেরকে না থাকছো, তোমরা যাদেরকে বিবাহ করছো, নারী যারা, তারাও তোমাদের মতনই মানুষ। এখানে ভেদাভেদ করার কোনো সুযোগ নাই। সূরা হুজরাতের মধ্যে আল্লাহ তাআলা এটা বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষেরা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি যাকার, পুরুষ এবং নারী থেকে। শুধু পুরুষ থেকে না, মিন যাকারিন ওয়া উনসা, পুরুষ এবং নারী দুইজনের সমান, দুইজনের অধিকার, দুইজনের পার্টনারশিপ, দুইজনের একসাথে অবদানে তারপরে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। মিন যাকারিন ওয়া উনসা, আল্লাহ বললেন এখানে যাকার এবং উনসা। সুতরাং আমরা যে একেবারে অনেক বড় কিছু নারীদেরকে পিষে ফেলবো পায়ের নিচে, যে তোরা কোত্থেকে আসছস, এই কথা বলার কোনো সুযোগ নাই। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে দেখেন তাদের সম্মানটা কিভাবে দিলেন। ওদেরকে তো মানুষই মনে করতো না তখন, আল্লাহ তাদেরকে মানুষ মনে করতে হবে, বরং শুধু মানুষ না, তোমাদেরকে তাদের সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, তাদেরকে অন্য কিছু ভাবলে চলবে না। সেটার প্রতিবাদে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে সৃষ্টি করেছি পুরুষ এবং নারী দুইজনের মাধ্যমেই। এরপরে বলে ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এরপরে মহান রব্বুল আলামিন যেটা বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এটা একটা বড় গুরুত্বপূর্ণ একটি আয়াতের অংশ যে তোমাদের মধ্যে আল্লাহর নিকটে, নারী পুরুষের কথা কিন্তু বলা হয়েছে, নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন নারী পুরুষের সমন্বয়ে। এরপরে আল্লাহ বললেন এই তোমাদের মধ্যে, মানে নারী এবং পুরুষের মধ্যে আল্লাহর কাছে সম্মানী কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের মধ্যে বেশি পরহেজগার। এটা বলেন নাই যে তোমাদের মধ্যে যে পুরুষ সে সম্মানী, এরকম কিন্তু বলেন নাই, বরং বললেন নারী এবং পুরুষের মধ্যে যার তাকওয়া, যার আল্লাহ ভীতি, যে বেশি আল্লাহকে ভয় করে, যে বেশি আল্লাহকে ভালোবাসে, যে যত বেশি আল্লাহকে ডাকবে আল্লাহওয়ালা হয়ে যাবে, সেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক সম্মানী। এখানে নারী এবং পুরুষের কোনো ভেদাভেদ নাই। কিয়ামতের দিন জান্নাত পুরুষদের জন্য এক জান্নাত, নারীদের জন্য আর এক জান্নাত না।
পুরুষ নারী এবং পুরুষের জন্য একই জান্নাত। পুরুষরা যেহেতু তারা বিয়ে কিংবা পুরুষ, তাদের একটা আলাদা ব্যাপার আছে, তাদের জন্য জান্নাত আরো উপরে। নারীরা তোরা তো একটু নিচু মান, তোরা একটু নিচে থাক, নিচের জান্নাত না, এই সিস্টেম করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের দেখেন মর্যাদা কিভাবে দিয়েছে। এরপরে পবিত্র কোরআনের তাদেরকে মহান রব্বুল আলামিন মিরাসের অধিকার দিয়েছে। ওই যে বললাম তাদেরকে সম্পদ দেওয়া হতো না, সম্পদ যে দেওয়া হতো না, সেই সম্পদের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা নিসা এর 7 নম্বর আয়াত, 12 নম্বর আয়াত, 13 নম্বর আয়াত, এই সমস্ত আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা নারীদের উত্তরাধিকার কি পাবে না পাবে সে বিষয়ে বিস্তারিত কথা বলেছেন। এটা আমরা পরে বলবো ইনশাআল্লাহ। তো এরপরে নারীদের মহান রব্বুল আলামিন তাদেরকে যে সম্মান দিলেন, উত্তরাধিকার সূত্রে তাদেরকে সম্পদ দান করলেন। এরপরে মহান আল্লাহ তাআলা তাকওয়া এর ভিত্তিতে নারী পুরুষের চেয়ে অগ্রগামী হয়ে যেতে পারে, সেটা আমরা এখানে পবিত্র কোরআন সে আয়াত থেকে আমরা শুনেছি। সূরা তাওবার 71 নম্বর আয়াত আল্লাহ তাআলা এখানে বেশ কিছু পয়েন্ট উল্লেখ করেছেন, যেখানে প্রত্যেকটা জায়গায় ওইখানে সাথে সাথে নারীদের কথা বলেছেন। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ মুসলমান নারী, মুমিনিনা ওয়াল মুমিনাত, এভাবে একে একে বেশ কিছু পয়েন্ট উল্লেখ করেছেন। মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, খাশিঈনা খাশিআত, সাইমিনা সাইমাত, মুতাসাদ্দিকিনা মুতাসাদ্দিকাত, ওয়াল হাফিজিনা হাফিজাত, এভাবে বেশ কিছু পয়েন্ট উল্লেখ করেছেন যে পুরুষ এবং নারী সবগুলোতে বলা হয়েছে পুরুষ এবং নারী, এভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছে যে পুরুষ এবং নারী যারা সালাত করে, যারা সাদকা করে, যারা সিয়াম রাখে, সবার কথা বলা হয়েছে। পুরুষ এবং নারী সবার কথা এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে সূরা তাওবার 67 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিকিন এবং মুনাফিকাত, যে মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী একসাথে তাদের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি, যারা চোর, পুরুষ চোর এবং নারী চোর, এদের হাত কেটে দেওয়ার কথা বলা হয়েছে। পুরুষ চুরি করলে হাত কাটার দরকার নাই, যেহেতু পুরুষ। নারী চুরি করছে ওর হাত কাট, এরকম কোনো কথা বলা হয় নাই। পুরুষের কথা আগে বলা হয়েছে ওর হাত কাট, এরপরে নারীরও কথা বলা হলো যে সে চুরি করলে তারও হাত কাট। এখানেও দেখা গেছে শাস্তির ক্ষেত্রে কোনো কম বেশি করা হয় নাই। পুরুষকে প্রাধান্য দিয়ে, পুরুষ সমাজের শাসক, পুরুষ হলো নিয়ন্ত্রক, সুতরাং পুরুষকে কেন হাত কাটবো, পুরুষের শাস্তি একটু কম হওয়া দরকার, এরকম কোনো কথা এখানে বলা হয় নাই। নারীকে এভাবে আরো বিভিন্ন পয়েন্টে দেখা গেছে যে সম্মান করা হয়েছে। যেমন পবিত্র কোরআনে নারীদের নামে সূরা আছে, পুরুষের নামে তো আছে সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ, সূরা আলী ইমরান বা আলী ইমরান, এই যে আছে, কিন্তু নারীদের জন্য কিন্তু আল্লাহ তাআলা সূরা রেখেছেন। সূরার নাম কি? সূরা মারইয়াম। সূরা মারইয়াম। একদিকে তারা বেশি প্রাধান্য পেয়ে গেছে।
পবিত্র কোরআনের কোথাও সূরা রিজাল নাই। সূরা রিজাল মানে কি? পুরুষ সূরা। কিন্তু পবিত্র কোরআনে সমগ্র নারী জাতিকে এক করে একটা সূরার নাম আছে, সেই সূরার নাম কি? সূরা নিসা। নিসা মানে কি? মহিলারা। ইমরাতুন শব্দের বহুবচন হলো সূরা নিসা, মানে মহিলারা। সকল মহিলাদের জন্য একটা সূরা, সূরা নিসা। সকল পুরুষের পক্ষ থেকে একটা সূরা, সূরা রিজাল নাই। তাহলে দেখেন মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনেও সূরার নামকরণেও তাদেরকে এখানে তাদের অন্তর্ভুক্তি করেছেন। সূরা নিসা নামকরণ করেছেন, সূরা মারিয়াম নামকরণ করে দিয়েছেন। এভাবে তাদেরকে কোরআনের মধ্যেও প্রাধান্য দেওয়া হয়েছে। এরপরে দেখেন নারীদেরকে মহান আল্লাহ তাআলা সম্মান করলেন মা হওয়ার দিক থেকে। একজন নারী সে মা, সেই জন্য পবিত্র কোরআনের আল্লাহ তাআলা সূরা লোকমানের 14, সূরা আহকাফের 15 নম্বর আয়াতে স্পষ্টভাবে, এমনিতে পিতা মাতার কথা তো বলেছেনই, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এখানে বলা হয়েছে তোমরা পিতা মাতার সাথে সদাচরণ করো, পিতা মাতা বলা হয়েছে। কিন্তু শুধু মায়ের কথা আলাদা করে, বাপের কথা, বাবার কথা কোরআনে আলাদা করে বলা হয় নাই, কিন্তু মায়ের কথা আল্লাহ তাআলা বিস্তারিত উল্লেখ করেছেন যে মা তোমার জন্য কেমন কষ্ট করলো, মা তোমার জন্য কেমন ভূমিকা পালন করেছে, কি করেছে, সেটা আল্লাহ তাআলা স্পষ্ট রূপে বর্ণনা করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা লোকমানে বলেছেন, ওয়াসানাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে, তাকে দুধ পান করিয়েছে, কত কষ্ট করেছে। মায়ের কথা আলাদা করে মায়ের কথা বললেন। এরপরে সূরা আহকাফের মধ্যে এরকম ভাবে আল্লাহ তাআলা বলেছেন যে মায়ের কথাই বলে, এরকমই বলা হয়েছে যে তার মায়ের সাথে উত্তম আচরণ করো এবং তারা কষ্টের উপর কষ্ট নিয়ে তোমাকে লালন পালন করেছে। মায়ের কথা বলেন আলাদা করে। কোরআনে দেখেন মায়ের কথা, মাকে সম্মান করার কথা স্পেশাল বলা হয়েছে। হাদিসের মধ্যে তো বলাই আছে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন না যে আল্লাহ রাসূল, আইয়ুন নাসি বিহুসনি সাহাবাতি, যে আমার সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার জন্য মানুষের মধ্যে কে বেশি হকদার? আল্লাহ রাসূল বললেন উম্মুকা, উম্মুকা, উম্মুকা। তিন তিনবার মায়ের নাম বললেন। মা একজন নারী, তিনবার মায়ের নাম বললেন যে মায়ের সাথে উত্তম আচরণ করো, মায়ের সাথে, মায়ের সাথে। তারপরে লাস্টে গিয়ে বললেন সুম্মা আবুক আহাক্কু বিহুসনি সাহাবাতি, তা আমার উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? তিনবারে মায়ের নাম, সর্বশেষ বললেন কি? বাবার নাম। তাহলে দেখেন এখানে মা হিসেবে মহান আল্লাহ তাআলা ইসলাম ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিকে কি পরিমাণ সম্মান দিয়েছেন। একটা হাদিসের মধ্যে এসেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে জান্নাত। যদিও কেউ কেউ জয়ীফ বলেছেন, আবার সহিও বলা হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জন্য কি জান্নাত, বাবার পায়ের নিচে জান্নাত এটা বলা হয়নি। রাসূল বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত। তাহলে দেখেন এখানে কত বড় কথা বলা হলো যে আমি সন্তান, আমার জান্নাত মায়ের পায়ের নিচে খুঁজতে হবে। তার মানে মাকে খুশি করতে হবে, মাকে বেজার করলে, মাকে কষ্ট দিয়ে আমার জন্য জান্নাত পাওয়া যাবে না। কত বড় কথা এখানে বলা হয়েছে। এরপরে দেখেন স্ত্রী হিসাবে নারীকে আলাদা করে মর্যাদা আপনাকে দান করতে হবে। আপনার স্ত্রী হিসাবে আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকুল্লাহা ফিন নিসা, মহিলাদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। তার মানে যত্রতত্র যেমন তেমন ব্যবহার তোমার স্ত্রীর সাথে করলে চলবে না। তুমি পুরুষ, তুমি স্ত্রী, তুমি পুরুষ হইছো বিধায় ইচ্ছা মতো তোমার বউরে পিটাইবা, হ্যাঁ ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবা, যেমন ইচ্ছা মানসিক নির্যাতন নিষ্পেষণ করে ছেড়ে দিবা, সেটা চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের স্ত্রীদের ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। কত বড় কথা এখানে বলা হলো, স্ত্রীদেরকে কতটা সম্মান এবং কতটা নিরাপত্তা এখানে প্রদান করা হয়েছে, চিন্তা করেন। এরপরে বলা হলো আল্লাহ রাসূল একটা হাদিস ইবনে মাজাহ, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার বউয়ের কাছে উত্তম, তোমাদের মধ্যে সেই পুরুষ উত্তম যে তার বউয়ের কাছে উত্তম। তার মানে আপনার উত্তমতার সার্টিফিকেট আপনার বউ দিচ্ছে। চিন্তা করছেন এটা কত বড় সম্মান, সার্টিফিকেট দিচ্ছে আপনার স্ত্রী, একজন নারী, সে আপনার উত্তমতার সার্টিফিকেট দিচ্ছে। কত বড় কথা, কত বড় সম্মান ইসলাম তাদেরকে দিচ্ছে। এরপরে দেখেন একজন নারী যখন বিধবা হয়ে যায় তখন ইসলাম তার জন্য কি ব্যবস্থা করলো, বিধবা হলে কি বলছে আল্লাহ রাসূলের হাদিস, বুখারীর হাদিস, আস-সা'i আলা আরমালাতি ওয়াল মাসাকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহি আবিল কাইম আল-লাইল ওয়াস সাইম আন-নাহার, যে বিধবা এবং মিসকিনদের জন্য যে ব্যক্তি কষ্ট করে, মানে তাদের দেখাশোনা করে, তাদের খোঁজ খবর নেয়, এই ব্যক্তি কেমন পুরস্কার পায়, কেমন সওয়াব পায়? যেমন আল্লাহ রাস্তায় জিহাদ করলে যেমন নেকি পায়, এবং রোজা রাখলে এবং তাহাজ্জুদ পড়লে যে নেকি পায়, সেই নেকি এই ব্যক্তি পায় যে বিধবা ব্যক্তির দেখাশোনা করে, বিধবা মহিলার দেখাশোনা করে, তাদের খোঁজ খবর নেয়, তাদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেয়। তাহলে এখানে বিধবা একজন নারী, তার জন্য ইসলাম কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, কত সুন্দর সম্মানের এবং তার দায়িত্ব নেওয়ার জন্য কত ফজিলতের ঘোষণা করেছে। এরপরে দেখা গেল একজন মেয়ে, নারী, একজন মেয়ের দিক থেকে যখন মেয়ে হলো, একটা নারী আপনার মেয়ে হয়েছে, মেয়ে কন্যা সন্তান হয়েছে, ওই যে আগে কন্যা সন্তান হলে জীবিত কবর দিত, কন্যা সন্তান হলে মুখ কালো হয়ে যাইত, এই যে কথাটা, এটাকে প্রত্যাখ্যান করছেন আল্লাহ তাআলা। বরং আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বললেন, যার তিনটা মেয়ে আছে সে তাদেরকে তাদের দায়িত্ব পালন করলো, তাদের জন্য কষ্ট করলো, তাদের প্রতি দয়া করলো, অন্যান্য হাদিসে সে তাদেরকে আদব শিখালো, তাদের প্রতি ইহসান করলো, তাহলে আল্লাহ রাসূল বলছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
তাহলে মেয়ে হলে জিজ্ঞাসা করো, দুইজন মেয়ে যদি হয়, আল্লাহ রাসূল বললেন দুইজন মেয়ে হলে একই পুরস্কার। তাহলে মেয়ে হলে এত বড় ফজিলতের কথা বলা হলো পিতা মাতার জন্য, তো মেয়ে হইলে এই কথা বলা হয়েছে। একটা হাদিসেও নাই যার একটা সন্তান হয়েছে, ছেলে সন্তান, তার জন্য একটা জান্নাত বা এই সেই কিচ্ছু। মেয়ের কথা বলা হয়েছে, মেয়ে থাকলে তার জন্য জান্নাত ওয়াজিব। আর একটা হাদিসের মধ্যে আসছে যে সে হবে কি, যদি মেয়ে হয়, মানুবতুলিয়া মিন হাযিল বানাত বিশাইইন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরান মিনান নার, এটাও বুখারীর হাদিস। যারা মেয়ে সন্তান তাদের পরিবারে আসার কারণে তারা অনেক কষ্ট করতেছে, মেয়ে সন্তানকে মানুষ করার জন্য, আদব শেখানোর জন্য, ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য অনেক কষ্ট করে তাদেরকে লালন পালন করছে, এই জন্য অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল বললেন এই মেয়েগুলোই কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে বাঁচাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় পুরস্কারের কথা এখানে বলা হলো যে মেয়ে সন্তান হয়েছে, এখানে মেয়ে সন্তান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে পুরস্কারের ঘোষণা করছেন যে তাদের কি কি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট হলাম যে